না আর লাগবে না। ও ও আস্তে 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 শোনা, দাঁড়া একটু মাখিয়ে দিই, দাঁড়া, হ্যাঁ মাখিয়ে দিই। হুম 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 এটা একটু তোর পেট ভর্তি হয়ে গেছে। হ্যাঁ চল, আর নাই আর নাই। হুম কি হুম হয়েছে, রাগিয়ে গেছে, পুরো রাগ হয়ে গেছে। টাকলু তোর পেট ভর্তি হয়ে গেছে, আর দিব না, না পেট ভর্তি হয়ে গেছে পুরা, গলা একদম পুরো ভর্তি হয়ে গেছে।
একটু মুখে
উ রাগ দেখো, ও কি রাগ, ও টাকলু রাগ হয়ে গেছে। কি রে, ও হয়েছে, সবার হয়ে গেছে। চল জল খা, জল। হুম হুম আস্তে আস্তে শোনা, আস্তে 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 আস্তে। হুম ও
টাকলু টাকলু একটা নিতে হবে মা, এটা তুই দিলেই হবে একটা ভাত, একটা তো
টাকলু, ও হ্যাঁ না কি না, আমি আগে ওদের মুখটা পরিষ্কার হয়েছে হয়েছে হয়েছে। বাবা পুরো কত খাইয়ে দিয়েছে গরম।
এই লে লে একটা একটা লে
আর রাগ দেখো না দিচ্ছে তখন আর দিও না মামুনি, ওর পেট ভর্তি হয়ে গেছে পুরা। না বেশি দিতে না, হজম করতে পারবে না, এখন ছোট আছে।
লে লে রাগ বাবার মুখ খুলছে না।
দেখি আমি, হ্যাঁ না আর খাবে না, পেট ভর্তি আছে ও, আর বেশি খাবার দিয়ে দিলেই হলো, ওইটুকু ঠিক আছে।
টাকলের কথা
হুম আয় আয় সবাই আয়। দাঁড়া আমি হাতটা ধুই একটু, দাঁড়া দাঁড়া দেখি আগে কাপড়টা বদলাই আগে।
না বাচ্চাটা পাটা চেকে দিস, পাটা চেকে দিস
হুম তুমি সরো, এই আয় আয় এখানে তো, তুমি সরো, কাপড়টা কাপড়টার উপরে বসে আছো যে তুমি সরো। এই তো এই তো এই তো ওরা ভয় পেয়ে গেছে আওয়াজ শুনে। আয় এই তো আয়, তোদের বিছানা হয়ে গেছে, আয় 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 চল টাকলু আয়।
মা, এটা তো পা দিস.
কই কই টাকলু শোনা কই, এই যে
এই টাকলু
এখানে। হুম এই যে সবার খাওয়া হয়ে গেছে, এবার তোরা ঘুম কর। হয়েছে খাবার খাওয়া হয়েছে, হয়েছে তো? হুম ঘুমু কর, হ্যাঁ ঘুমু কর। হয়ে গেছে সবার খাওয়া হয়েছে।
টাকলু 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 লেবু লাড্ডু আর পুটু।
হুম কি কি চল এবার ঘুমু করবি, চল সবাই। হুম চল আমি তোদেরকে ঘরে দিয়ে আসি। হুম চল। কি এই যে, হ্যাঁ চ। কি হ্যাঁ ঘুমু কর। হুম কি এইখানে, হ্যাঁ এখানে ঘুমু কর। হ্যাঁ কেউ বেরাবি না, হ্যাঁ ঠান্ডা আছে।
হুম, ঠিক আছে, দেখি। হ্যাঁ, সবাই ঘুমু কর। হ্যাঁ ঠিক আছে, চল। ঠিক আছে, ঘুমু কর, ঘুমু। হ্যাঁ, এখন ঘুমু করতে হয় কি? হুম হুম হুম, ঘুমু কর। হুম হুম। সবাই দেখলে আমি বেটুগুলোকে কীরকম খাবার খাওয়াইছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা সাবস্ক্রাইব করো না চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, বাই।